আজ সকাল সকালে দেখছেন রঘুরাম চক থেকে STSP news বাংলা। যে বাঁধটি বন্যার সময় ভেঙে গিয়েছিল, সেই বাঁধটি এখনও মেরামত করা হয়নি। সেখান দিয়ে এখনও হু হু করে জল নেমে চলেছে। আপনারা দেখছেন STSP news Bangla.
এই মুহূর্তে আমি পৌঁছে গেছি ওয়ার্ডে যেখানে একটি বাঁধ ভেঙে হানা পড়েছে, সঙ্গে জলের পাইপ, ট্রান্সফরমার উল্টে গিয়েছে এবং হু হু করে জল স্রোত বেড়ে চলেছে। পৌঁছে গেছি আমি। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। আর সামনে এটা একটা বাড়ি ছিল, সরকারি কোনো হচ্ছে জলের পাম্প, এটাও ভগ্ন অবস্থা পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে সরাসরি ঘাটাল থেকে রঘুনাথ চক, ক্যামেরা এস পাত্রের সাথে আমি রাজীব, সহযোগী ক্যামেরা এস প্রামাণিক। মানুষজন নয়, চাষের জমি জলে জলমগ্ন হয়ে গেছে। কয়েক হেক্টর, কয়েক হাজার হেক্টর জমি, জলের জমি, চাষের জমি জলের তলায়, চাষবাস সব নষ্ট হয়ে গেছে। আমি প্রশাসনকে বলবো জরুরি তলব করে নদী বাঁধটি ঠিকভাবে মেলে দেওয়ার জন্য। সরাসরি দেখছেন।